মনে চায় দিলে চায়, মনে চায় দিলে চায়, প্রাণে চায় যারে তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় দিলে চায়, মনে চায় দিলে চায়, প্রাণে চায় যারে তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ও আসিলে আসিতে পারে, আসিলে আসিতে পারে, ভরসা অন্তরে তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় দিলে চায়, মনে চায় দিলে চায়, প্রাণে চায় যারে তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ও আসিলে আসিতে পারো, আসিলে আসিতে পারো আমার বাড়িতে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তুমরা কুনজ সাজাউগো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।